ডিম কষা অনেকেই অনেক রকমভাবে খেয়েছো, তবে একবার এইভাবে ডিম কষা বানিয়ে খেয়ে দেখতে পারো। একটি উপকরণ অ্যাড করেই কিন্তু আজকে এই ডিম কষার স্বাদ হয়ে যায় একদম ভিন্ন, খেতেও হয় ভীষণ সুস্বাদু। তো আমার আজকে এই ডিম কষাটি আমি কিভাবে তৈরি করছি চলো শেয়ার করে নেওয়া যাক। সবার প্রথম বাজার থেকে আনা ডিমগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে কিন্তু সেদ্ধ করে নেওয়া হয়েছে, ছাল ছাড়িয়ে এরপর কিন্তু এটার মধ্যে আমি কাট লাগিয়ে নিচ্ছি। ডিম রান্না করার সময় এরম যদি কাট লাগিয়ে নেওয়া হয় অনেকগুলো, তাহলে তার মধ্যে মশলা কষানোর সময় মশলা খুব ভালোভাবে ঢোকে, সেটা খেতেও কিন্তু সুস্বাদু হয়। তো ডিমগুলো কাট লাগিয়ে নেওয়ার পর আমি এখানে বেশ কিছুটা নুন আর সামান্য হলুদ দিয়ে ডিমটাকে কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিটের জন্য। হালকা হাতেই ডিমের মধ্যে কিন্তু এটা মাখাতে হবে, কারণ ডিমগুলো যেহেতু অনেকগুলো করে কাট লাগানো, তাই বেশি প্রেশার দিলে কিন্তু ডিমগুলো ছেড়ে যেতে পারে। তো সেই কারণে খুব হালকা হাতেই কিন্তু ডিমটাকে এখানে মাখিয়ে নিতে হবে। আমার যেহেতু একটি ডিম খুলে গেছে সেই জন্যই আমি একটা সতর্কীকরণ তোমাদের সাথে শেয়ার করলাম, হালকা হাতে কিন্তু মাখাতে হবে। চলো রান্নাটা শুরু করা যাক। কড়ার মধ্যে তেল দিয়ে নিয়েছি, তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে এক চামচের থেকে একটু বেশি কালো জিরা ফোড়ন দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়ে কালো জিরা ফোড়ন তৈরি হয়ে গিয়ে এরপর কিন্তু আমি ডিমগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে গায়ের খোসাটা বাদামি বর্ণের করে কিন্তু ডিমটাকে ভেজে নিতে হবে। ডিমগুলো দেখো আমাদের কিন্তু পুরোপুরি ভাজা কমপ্লিট। ডিমটা ভাজা হয়ে যাওয়ার পর তুলে নিয়েছি। আর যেহেতু ডিম কষা বা বলতে পারো ডিমের ডালনা, এটার মধ্যে একটু আলু না দিলে কিন্তু মোটেই ভালো লাগে না। বাঙালিদের যে কোনো রান্নায় আলু না পড়লে সেটা কিন্তু কমপ্লিটই হয় না। তো দেখো এখানে বেশ কিছুটা আলু আমি এখানে দিয়ে বাদামি বর্ণের করে ভেজে নিচ্ছি। একটা মিক্সার গ্রাইন্ডারে তৈরি করে নেব কিছুটা মশলা। একটা টমেটো নিয়েছি, আধ ইঞ্চি আদা নিয়েছি, পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা আর নিয়েছি সামান্য পেঁয়াজ কুচি। এই সমস্ত কিছু দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর দেড়খানা মতন পেঁয়াজ কুচোনো আমি এই আলুর মধ্যে দিয়ে বাদামি বর্ণের করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা বাদামি বর্ণের করে ভেজে নিলে এর সেন্টটা কিন্তু খুব ভালো হয়। এবং এরপরে দিয়ে দিয়েছি আমি দুটো এলাচ ফাটিয়ে। এরপর এই সমস্ত কিছু সুন্দরভাবে কিন্তু ভেজে নিচ্ছি। আর আগে থেকে যে পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, এই সমস্ত কিছু কিন্তু এখন আমি এই মশলার মধ্যে দিয়ে দেব। এই সমস্ত কিছু দিয়ে এরপর এখানে আমি অ্যাড করব এক চামচ মতন নুন, এক চামচ মতন হলুদ গুঁড়ো, এক চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চামচ জিরের গুঁড়ো আর দেব এক চামচের থেকে একটু কম চিনি। এই সমস্ত কিছু ব্যবহার করে আজকে এই মশলাটা কষিয়ে একটা তেজপাতা সহযোগে খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নেব।
ভিডিওটা চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ, যারা আমার পরিবারে আজকে নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। যদি তোমরা ভিডিওটা আজকে নতুন দেখে থাকো তো অবশ্যই ভিডিওটাতে লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি এবং এই ডিম কষার মধ্যে থেকে কিন্তু মশলাটা থেকে যতক্ষণ না পর্যন্ত তেল বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষিয়ে নিতে হবে। আর এই রকম একটা রেসিপি যদি হয় গরম গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটা, লুচি এগুলোর সাথে কিন্তু দারুণ সুস্বাদু লাগে। তো দেখো এরপর আমরা এখানে যেহেতু মশলাটা কষে এসছে, এরপর এখন আমরা এখানে আগে থেকে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। এই ভাত ভেজে ভেজে রাখা যে ডিমগুলো এর মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে আরও একবার কষিয়ে এরপর এখানে আমি বেশ কিছুটা গরম জলের ব্যবহার করব। যে যতটা পরিমাণ গ্রেভি পছন্দ করো ততটুকু পরিমাণই গ্রেভি এখানে ব্যবহার করতে হবে। তবে যেহেতু এটা হচ্ছে একদম কষা বা ডিম কষা, তো সেখানে একটু কষা ব্যাপার না থাকলে কিন্তু জিনিসটা সুস্বাদু হবে না। পাঁচ থেকে ছ মিনিট মতন একটু কুক করে নিয়ে বেশ কিছুটা গরম মশলা এখানে ব্যবহার করে আমরা কিন্তু গরম গরম এবার এটা পরিবেশন করতেই পারি। তো চলো, আর এই দুর্দান্ত স্বাদের এই ডিম কষার রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো পরবর্তীতে কোনো নতুন রেসিপি ভিডিওর সাথে। আর ডিমের এই কষার এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে সেটি কিন্তু অবশ্যই জানিও। তো চলো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো পরবর্তীতে নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে। চলো আজকের মতো টাটা।